প্যাকেটটা দিবেন, শুধু প্যাকেট। এই দাদা এদিকে চলে আসেন, একটু এদিকে চলে আসেন। আস্তে আস্তে সুশৃঙ্খলভাবে প্রদান করেন, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে। হ্যাঁ, প্লেকার্ড যারা বহন করতেছ তোমরা ফলো করবে, পূজনীয় ভিক্ষু সংঘদের ফলো করবে। তোমরা পিছনে একটু দেখে দেখে হাঁটবে আস্তে আস্তে। আপনারা যারা মাঝখানে ভিড় করতেছেন, ভিডিও করতেছেন, প্লেকার্ড যারা বহন করতেছ তোমরা ফলো করবে, পূজনীয় ভান্তেদের ফলো করবে আস্তে আস্তে ঘুরে। তারপর তোমরা বেশি দূরত্বটা 5 ফিট দূরত্ব বজায় রাখবে। প্রত্যেকটা গ্রুপ দলনেতাদের প্রতি অনুরোধ, যারা অতিরিক্ত পিছনে দাঁড়িয়ে আছেন একটু পরে তাদেরকে সুযোগ দিবেন, সবাইকে দেওয়ার একটু সুযোগ দিবেন। খালি ফ্রুটসগুলো কেউ পিণ্ডপাত্রে দিবেন না, খালি ফ্রুটসগুলো আমরা ওখানে গিয়ে গছাই দিবেন সবাই। ওখানে গিয়ে পিণ্ডচারণের যেখানে পিণ্ড গ্রহণ করবেন মিলনায়তনের নিচতলায়, ওখানে গিয়ে খালি ফলগুলো, যেগুলো খোলা ফল, কাটা ফলগুলো ওখানে পূজনীয় ভিক্ষু সংঘকে দান করে দিবেন। প্যাকেটজাত ফলগুলো প্যাকেট করে যেগুলো, শুধু সেগুলোই দান করবেন। যারা ভিডিও করতেছে একটু দূর থেকে করেন, যারা ভিডিও করতেছে একটু দূর থেকে করেন। ভাত যারা দিচ্ছেন, ভাত যারা দিচ্ছেন পরিমাণ ঠিক করে দিবেন। প্রত্যেকটা গ্রুপের প্রতি অনুরোধ, যারা সোয়াইং দিচ্ছেন একটা ঠিক করে দিবেন। সোয়াইং যারা দিচ্ছেন পরিমাণ ঠিক করে দিবেন। প্রত্যেকটা গ্রুপের প্রতি অনুরোধ, যারা সোয়াইং দিচ্ছেন পরিমাণ ঠিক করে দিবেন, পরিমাণ ঠিক করে দিবেন, সোয়াইং এর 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 পরিমাণ ঠিক।